আর আমরা থেকে
কোথায় বলা
ওই ওইটাকে আরেকটু দিকে হবে।
থুত্থুড়ি।
হরে কৃষ্ণ তেড়ে মাছ,
এই
হরে কৃষ্ণ চলে গেল তো। না না আছে আছে আছে।
তেড়ে মাছ জালে বেঁধে ও মরে গেছে।
ভোলা এসেছে।
বাহ বাহ বাহ, পোয়া ভোলা এসে গেছে। ওদিকে ঢেলা, এই মাছটা বেঁচে আছে। ভোলা আছে নিচে না? হ্যাঁ ভোলা দেখা যাচ্ছে। মাছের সাড়া ভালো। এই মাছটা পোয়া ভোলা, ঠেসা আছে, ভোলা আছে, মাছ মাছ দেখা যাচ্ছে। বাহ,
টান দেন।
ও নিচে ভোলা আছে, হ্যাঁ ওকে দেখতে পাচ্ছিলাম না।
করে ধরে
হ্যাঁ
কথাও বলা হয় না,
ঢেলা মাছ খুব সুন্দর দেখতে, খানিকটা ইলিশ মাছের মতো দেখতে। ঢেলা না, ঢেলা উঠছে ওই যে।
ভিতরে ছিল কিন্তু খুলে দিতে হবে আগে।
দারুণ লাগে মাছগুলো। এই বেঁচে আছে মাছটা। এই মাছ জালে পড়লে বেশিক্ষণ বাঁচে না।
চলেই আসছে। মাছের জন্য কৃষি শিল্পের ব্যবস্থা নামক একটা ইঞ্জিনটা পুরো ডাউনে বসে আছে। অগ্রসর হবে।
পোয়া ভোলা বেশ ভালো দামে বিক্রি হয় এবং এটা খুব সুস্বাদু মাছ।
কলসির কানা, কলসির কানা।
কি গলসির কানা?
এই তো মন্টিস,
এই বড় বড়
মন্টিস মন্টিস তাই তো হেভি সাইজ মানে
মন্টিস এগুলো এই তো বিগ সাইজ, হেভি সাইজ। কালকে একটা পড়েছিল না বড় সাইজের? এই
মন্টিস বল সারা বলতে এই যে তুমি সারা
এই কাটা খুব মারাত্মক।
মারাত্মক কাটা। ও আমাকে বনবাবু ছাড়া চালাতে পারে না একটু দরকার আছে।
এই দেখ, হ্যাঁ হ্যাঁ, ও যেন কোনো রকম
কালকে একটা
আস্তে সাইড হবে জলে। হ্যাঁ ঠিক আছে, যাও যাও।
এটাকে গা মেরে জল দিতে হবে।
এটা কাঁকড়া খেয়ে হবে হবে।
বড় বড় মাছ, সাতশো পাঁচশো।
আচ্ছা, লবস্টার আছে, ঢেলা আছে, বাহ ঢেলা, লবস্টার জালে জড়ায় লবস্টার। লোটে, জালে লোটে বললে সাইজ খারাপ হবে না। লোটে মাছ, জ্যান্ত লোটে। আচ্ছা, এদিকে পোয়া ভোলা। এই হচ্ছে লোটে মাছ, জীবন্ত লোটে,
Sundarban এর একদম জলজান্ত পরিষেবা, বুঝতে পেরেছি?
জলজান্ত পরিষেবা না।
হ্যাঁ, কি বলেছি বুঝতে পেরেছি?
পোয়া ভোলা আবার, বাহ
এক আরো এক ভাই, একদম পুরো হোটেল।
বাহ। এই কি কি ছিল? ঠিক আছে, আচ্ছা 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 আচ্ছা, এটা বড় আছে সাইজে, মাছটা চলে যাচ্ছিল।
আমি বলেছিলাম
হ্যাঁ, এটা বড় সাইজের পোয়া ভোলা, ভোলা।
আরে ভাইদা, বাতালাম কি চুরি ডাকাতি কিন্তু রীতিগত শিক্ষা ব্যবস্থা আছে। তা আপনারা চুরি ডাকাতির কথা ওইরকম ভাবে বলতো।
এইটে একদম জীবন্ত।
আরো একটা ঠেলা আসছে, আরো দুটো আসছে ঠেলা।
হ্যাঁ বাহ, খেলা, বাহ বাহ বাহ, এইটাই তো দারুণ দেখায় ইলিশের মতো।
ইলিশের মতন দেখতে, খেতেও ইন্টারেস্টিং, সেই টেস্ট, একটু কাটা বেশি,
যে মাছের কাটা বেশি সে মাছ কিন্তু টেস্টি, সে মাছ স্বাদের মাছ, চকচক করে একদম।
স্বাদও বেশি।
বাহ, এই দেখো, এই মাছটা তো বোধহয় এই জালেই ধরা হয় না, ঠেলা মাছ, তাছাড়া তো অন্য জালে বোধহয় খুব একটা পড়ে না।
দাদা ধর ধরার সঙ্গে সঙ্গে বোমার দিকে খেয়াল করে।
বাহ, ওটা সাইজ ভালো আছে।
সাইজ ভালো মানে আমাকে লোক বললি মাছ
হুম
বাবু সিনিয়র লোক তো
হুম, এক্সপেরিয়েন্স
শেষ আছে।
বড়।
বলতেই বললাম দেখো বড় বড় মাছ, শুধু বললাম জয় ভাই।
আব্বা আব্বা, দুটো একসাথে চার কথা বাহ বলা বাহ,
বাংলা বাঙালির খাদ্য তালিকা একেবারে নাম্বার ওয়ান। দূর দূরান্ত থেকে মানুষ আসে শুধুমাত্র এই পোয়া ভোলা, টাটকা পোয়া ভোলা না, ওনার মধ্যে এত কি স্বাদ বুঝতেই বুঝলাম।
তাই না?
হ্যাঁ,
তোলো বরে। হ্যাঁ উঠে এসছে। আজকে পোয়া বলার পরিমাণটা বেশি।
মাছ দেখেছো? শুধু শুধু মাছ নয়, বাংলার বাঙালির আত্মমর্যাদার ফসল। শুধু ব্যাপারটা একেবারে খারাপ জিনিস ভেবে তাই তাই বাইরে থেকে বাইরে থেকে কিনে নিয়ে আসতে হলে বহুত দাম দিয়ে নিয়ে আসতে হতো। আমরা নিজেরাই নিজেরাই উৎপাদন উত্তোলন করছি এটা, তার মানে আর আমাদের এই ভালো ভালো ভোলা কিনে খাবো, ঠিক আছে?
পোয়া ভোলা আবার উঠলো, পোয়া ভোলা। এদিকে কোটে ভোলাও আছে, এটা মাছটা বেঁচে আছে,
ধান চাল লাগাও, ভালো ভালো ভোলা কিনে,
মনে হচ্ছে বেঁচে আছে।
যারা মাছ ধরবে তারা ধান দিকে যাচ্ছেন। তোমরা চাষাবাদ করছো, সুন্দর সুন্দর বীজ দিয়ে চাষাবাদ করবে, ফসল ফলাবে।
বাহ বাহ, মাছ দেখা যাচ্ছে।
দেখতে কুমিরের মতন, কিন্তু খেতে যা সুস্বাদু না খেলে বুঝতে পারবে।
হ্যাঁ, কুমিরের মতো, কুমিরের মতো দেখতে। মাছগুলো ভালো মাছ। মাছের কাছেই।
মরে গেলে তাও ছাড়ানো যায়, জ্যান্ত না।
হ্যাঁ, ওই ভোলাগুলোই ডাকে, ভোলা ঘটঘটি চটা বেলে।
কাঁকড়া
হ্যাঁ, এসে গেছে। কালকে একটা বলেছিল, এই ভয়ঙ্কর মাছ।
কামড়া কামড়ি করে
একটাই বাদে ওখানে নিয়ে আমি নিয়ে যাই।
আমরাই ভোলা মাছ,
জালই হচ্ছে ভোলা মাছের জন্য।
ভোলা মাছ ধরার জন্য এই
এবার অন্যগুলো যা পড়ছে সেগুলো পড়তে না। আবারও ভোলা, নিচে আবারও উঠছে মাছ। ওই যে
আমার একটা মাছ আছে।
আচ্ছা, মাছ উঠছে বড়। বাহ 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 বাহ,
সেটা আমার আগে টান পড়েছে অনেকক্ষণ আগে।
কাঁটা এক সাইডে বের করতে পারলে একদম কুমিরের মতোই দেখতে। আচ্ছা, ওদিকেও মাছ উঠেছে। হ্যাঁ, আগে একটা পড়েছিল ট্যাংরা কাটা,
নিচে বা নিচে ওই জায়গাটা ছাড়া দাও, নিচে এই জায়গা চালাই নেওয়া।
ওই যে কাঁটাটা ওই যে পড়ে গেছে নিচে, ওই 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 জালের মধ্যে, ওই জালের মধ্যে, ওই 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 ওই
খানিকটা বাগদার মতো দেখতে, কিন্তু এগুলো লাল চিংড়ি বলা হয়। এদিকে পোয়া ভোলা, ওদিকে ট্যাংরা।
এই দিকে একটা কাঁটা আছে।
তিনটের বেশি তো হওয়ার কথা না।
না না না, দেখা গেছে তোরে।
বালপশু নাকি চারটে কাটা বানায়?
বাহ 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 বাহ, তেড়ে আসছে।
আমার তো আমার পছন্দের মাছ, প্রত্যেকদিনই সবার আগে আমি খেতে যেমন সুস্বাদু।
সাবাস বেটা, এ মাছ সবারই পছন্দের। তেড়ে মাছ তেড়ে এসে গেছে, তেড়ে এসে গেছে।
গৃহিণীর রান্নাঘরের যে কত সুন্দর বিষয়বস্তু।
মাছ তো উল্টো দিক দিয়েই হবে এখন। ভোলা মাছ দেখা যাচ্ছে জলের নিচ থেকে, ভালোই দেখাচ্ছে, চকচক করছে একদম।
এরকম একটা কিন্তু
এই এই মাছটা কিন্তু বেলাইনে আছে। এবার কি তোমার আবার লাভ দেওয়া লাগে কিনা?
না না, আর লাভ দেবো না।
আচ্ছা উঠেছে। আচ্ছা আবারও আছে নিচে মাছ। মাছটা এখন ওইদিকে চলে গেছে তো ক্রেটে শেষে দেখা যাবে। অবশ্য সব মাছ ক্রেটেও নেই। দেখছো মাছ সব বাইরে দিয়ে আসছে।
এখন তোমার মাছ ওই ওই পাশে জানলে ভিতরে
হম, ওই দেখো মাছ সব বাইরে। ওই
ওই জন্য তো মাছ
ঢেলা ঢেলা। আচ্ছা ওদিকে ট্যাংরা আছে একটা, ওই যে ট্যাংরা রয়েছে, সবই উল্টো দিকে। আচ্ছা মাছ কিন্তু আবারও একটা দেখা যাচ্ছে, এটা বাঁশপাতা, বাঁশপাতা মাছ।
পাতা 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 এটা আস্তে আস্তে দেখা যাচ্ছে একটা।
হুম, ঢেলা।
আর একটা হলো। মাছ ছাড়াতে হচ্ছে, মাছ এমনি ছাড়িয়ে যাচ্ছে।
না না
আচ্ছা, আবার মাছ দেখা যাচ্ছে। মাছটা ছাড়ানো সমস্যা। বড় ভোলা, পোয়া ভোলা,
আরে
এই একখানা বেঁধেছে যন্ত্র।
তাতে কান কাটবে কিন্তু
বড্ড খতরনাক জিনিস।
হ্যাঁ হ্যাঁ, এই ধরে তার কাছে যাওয়া কষ্ট।
এখানে এখানে ভিতরে রাখ, জাল দিতে দাও, নাহলে আর থাকবে না। হ্যাঁ, শোনাবো। হ্যাঁ, মাছ দেখা যাচ্ছে। কি গো, ফ্যাসা।
কাটা খুব খেতে সুস্বাদু।
আর একটা আছে।
কাটা হলেই সে মাছ খেতে ভালো, এই হচ্ছে নিয়ম। আবার একটা সাইজ ভালো। ও সব উল্টো দিকে, এ উল্টো দিকে।
হ্যাঁ, সেটাও ঠিক আছে, সেটা না।
তো এই হচ্ছে মাছ। আর মাছ ওদিকে বালতিতেও কিছু আছে।